আবার বাজলো বিদায়ের ঘণ্টা। জি বাংলায় শেষ হতে চলেছে আরও এক জনপ্রিয় সিরিয়াল। ইতিমধ্যেই তার অন্তিম পর্বের শুটিং শেষ হয়েছে। খুব শীঘ্রই শেষ হতে চলেছে জি বাংলার পুবের ময়না। গত নয়ই এপ্রিল শেষ দিনে শুটিং করলেন অভিনেতারা। সিরিয়ালটিতে প্রধান নায়ক ও নায়িকা চরিত্রে অভিনয় করছিলেন অভিনেতা গৌরব রায়চৌধুরী এবং অভিনেত্রী ঐশানী দে। গত বছর চব্বিশে জুন শুরু হয়েছিল রোদ্দুর ও ময়নার পথ চলা। অবশেষে প্রায় দশ মাস ছুঁয়ে শেষ হতে যাচ্ছে পুবের ময়না। আর পাঁচটি গল্পের থেকে আলাদা একটি ভিন্ন স্বাদের গল্পের ছোঁয়া ছিল এই সিরিয়ালটিতে। সিরিয়ালটির টিআরপি প্রথম দিকে বেশ ভালোই চলছিল, কিন্তু শেষের দিকে একভাবে টিআরপি কম থাকায় অবশেষে সিরিয়ালটি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। কোনো সিরিয়াল শেষ হলে সেখানে নতুন একটি সিরিয়াল দেওয়া হয়। এখানে প্রশ্ন হচ্ছে যে পুবের ময়না স্লটে কোন নতুন সিরিয়াল দেওয়া হবে। ইতিমধ্যে জি বাংলায় একটি নতুন সিরিয়ালের প্রোমো দেখানো হয়েছে এবং সেটি হচ্ছে ইচ্ছাধারী নাগকন্যা সিরিয়ালের প্রোমো। তো দর্শকদের মতে যে পুবের ময়না স্লটে ইচ্ছাধারী নাগকন্যা সিরিয়ালটি দেওয়া হবে। ইচ্ছাধারী নাগকন্যার পরবর্তী প্রোমো দেখানো হলে জানা যাবে আসল সত্য। পুবের ময়না সিরিয়ালটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না এবং এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।